আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো দেবীপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে দেবীপুর স্টেশনের দূরত্ব তিয়াত্তর কিলোমিটার, সেভেন্টি থ্রি। দেবীপুর স্টেশনের কোড হল ডি বি পি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। স্টেশনের চারপাশটা দেখুন, ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, কি দারুণ লাগছে দেখতে দেখুন। এই স্টেশনটি চালু হয় আঠারোশো পঞ্চান্ন সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। বর্ধমানের দিকে যেতে দেবীপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাগিলা, আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বৈচি। এই দেবীপুরেই রয়েছে লক্ষ্মী জনার্দন মন্দির, খুব নামকরা। দুশো বছরেরও বেশি পুরনো এই মন্দির। এই মন্দিরটি তৈরি করেছিল দেবীপুরের জমিদার নরোত্তম সিংহ। এই দেবীপুরে আরও অনেক পোড়ামাটির প্রাচীন মন্দির রয়েছে। লক্ষ্মী জনার্দন মন্দিরের কিছুটা দূরেই রয়েছে জোড়া শিব মন্দির। কারা কারা প্রথমবার এই দেবীপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। দেবীপুর স্টেশন সম্পর্কে ও দেবীপুর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে দেবীপুর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।